সুখবর মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও সুখবর, প্রতিদিন বাড়ছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং কমে যাচ্ছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম, এবং ভিডিও শেষে জানিয়ে দেবো ই-পাসপোর্ট কিভাবে করবেন, কোথা থেকে করবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আজকে 23শে নভেম্বর 2024 সাল রোজ শনিবার, 8ই অগ্রহায়ণ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 363 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অ্যানবেল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 75 পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 40 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 70 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 44 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 90 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 26 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 77 পয়সা, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 11 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 26 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 42 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 43 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। তো যাই হোক, আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে বা আপনি কত টাকা রেটে আজকে টাকা পাঠিয়েছেন, তো যদি আমার ভিডিওটি আপনি দেখে থাকেন, শুনে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অন্য সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরাও জেনে উপকৃত হবে। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য ই পাসপোর্ট কিভাবে রিনিউ করবেন এবং কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কোথা থেকে করতে হবে। বর্তমান মালয়েশিয়াতে সবচেয়ে বড় সমস্যার নাম হচ্ছে পাসপোর্ট রিনিউ ভোগান্তি। এই ভোগান্তির শেষ কোথায়? তো যাই হোক, অনেক কিছুর পরে ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস তারা তাদের অনলাইন অ্যাপয়েন্টমেন্ট চালু করে দিয়েছে এবং আপনার পাসপোর্ট রিনিউ করার জন্য আগে আপনাকে অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর তাদের ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অবশ্যই আপনার সকল তথ্য সেখানে দিতে হবে। দেওয়ার পরে আপনার সিমে একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে সম্পূর্ণ করার পরে আপনি অ্যাপয়েন্টমেন্টটি পেয়ে যাবেন। এবং অ্যাপয়েন্টমেন্টে আপনি যে তারিখ থাকবে, যে সময় থাকবে, সেই তারিখে সেই সময় আপনাকে ইএসকেএলে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ আপনি যে তারিখ যে সময় তার 20 মিনিট 25 মিনিট আগে উপস্থিত থাকলেও কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, আপনি টাইম অনুযায়ী চলে আসবেন, আপনার সকল কার্যক্রম শেষ করে আপনি দেশে বা আপনার এলাকাতে আপনি যেখানে থাকেন সেখানে চলে যেতে পারবেন। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনি নিজে নিজে চেষ্টা করবেন। আর যদি আপনি নিজে নিজে নিতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন, আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে কাজগুলো করতে হবে আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো, সেটা আপনি তারপরে যে সময় বা যে তারিখ থাকবে সেই অনুযায়ী আপনি ইএসকেএলে চলে যাবেন এই পাসপোর্টটি রিনিউ করার জন্য।
আর এটি হচ্ছে আপনার ESKL বা এক্সপার্ট সার্ভিস। এটি অবস্থিত সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্সের দোতলা, যেটা চানসলিনে অবস্থিত। আপনারা মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যদি আসেন তাহলে বাস যোগে এসে টিবিএসে নামবেন। টিবিএস থেকে নেমে আপনি সরাসরি গ্রাব নিয়ে চলে যেতে পারবেন এক্সপার্ট সার্ভিসে, অথবা আপনি যদি ট্রেনে যেতে চান তাহলে টিবিএস থেকে বের হয়ে এসে ট্রেন স্টেশন আছে, সেখান থেকে আপনাকে ট্রেনে উঠে গিয়ে নামতে হবে চানসলিন। চানসলিন নামার পরে আপনাকে ওভারব্রিজ পার হয়ে গিয়ে ওই সেইখানে ফ্রি বাস আছে, ফ্রি বাসে আপনি প্রথম যে টপিস দিবে এক্সপার্ট সার্ভিস বা সাউথ কমার্শিয়াল গেট, সেখানে নেমে পড়বেন। আর যদি আপনি চান সেখান থেকে আপনি গুগল ম্যাপে সার্চ দিয়ে পায়ে হেঁটে চলে যেতে পারবেন, মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে। কারণ চানসলিনের সেখান থেকে ESKL বা সাউথ কমার্শিয়াল গেট মাত্র 1.5 কিলোমিটারের পথ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করবেন। আরেকটি কথা, এমআরপি পাসপোর্ট যে সকল প্রবাসী ভাই বন্ধুরা রেনিউ করবেন, অর্থাৎ এমআরপি থেকে ই পাসপোর্টে পরিবর্তন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের সাথে যদি এনআইডি কার্ডের মিল থাকে তাহলে ভালো হবে। আর যদি এনআইডি কার্ডের ঝামেলা থাকে সেই ক্ষেত্রে আপনি এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনটি সংশোধন করে নিয়ে আসবেন, তাহলে খুব দ্রুত এবং স্বল্প সময়ের মধ্যে, স্বল্প খরচের মধ্যে আপনি সেটি রিনিউ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।